বাংলার জমিনে ইসলাম এনেছেন কারা? তুমি ইতিহাস দেখো, আলেম ওলামারা নিয়ে এসেছেন। ইরান থেকে যারা এসেছে তারা, ওরাই তরিকাপন্থী ছিল, কিছুটা ত্রুটি থেকে গেছে। একজন হক্কানি অলি মোর্শেদের হাতে বায়াত করা যাবে? জি না, হক্কানি অলি মোর্শেদ নাই কেউ। তুমি মিথ্যা কথা বলছো। অলি আবার কি, হক্কানি আবার কি, বুজুর্গানে দিন আবার কি? আলেম মানুষ যারা কোরআন হাদিস বুঝে তাদের কাছে আশ্রয় নাও শরীয়তের ব্যাপারে। দলিল দিয়ে কথা দিয়ে বলবে, ওটা আমল করো। উনি যদি নিজে আমল করেন উনি নিজে ভালো, না হলে ও জাহান্নামে যাবে। আপনি কথা অনুপাতে আমল করবেন। আহলে হাদিসের শায়েখ আসাদুল্লাহ গালিব, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে ছেলে মেয়ে কি একামত দিতে হবে? হ্যাঁ, জরুরি। একামত হলো জিকির। ছেলে একামত দিবে, মেয়ে একামত দিবে। ওই তো সবাইকে পানি চা খাইতে ডাকছে, তো কি শিষ্টাচার শেখাবে? দুই, যে বাচ্চাকে বিদ্যা দিতে পারে। তিন, যে বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে। চার, যে বাচ্চাকে পাহারা দিতে পারে। প্রতি বক্তব্যে আছে যে বাচ্চাকে পাহারা দিতে পারে। একবারে বাপ মা বাচ্চার উপরে পাহারাদার। ক্ষেতলালে বাড়ি, বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আর বাপে তিন চিলে লন্ডনে গেছে। যা লন্ডন থেকে বেটির কি পাহারা দিবে বলেন তো, কি পাহারা দিবে? তো আচ্ছা, আল্লাহর নবী এক নম্বরে বললেন পরিবেশ খুব খারাপ হয়ে গেলে মুখ বন্ধ রাখবো। দুই, বললেন যে বাড়িতে থাকবো। তো আচ্ছা, বাড়িতে এসে যদি কেউ মেরে যায় তাহলে কি করব। তখন আল্লাহ রসুল বললেন, তখন তুমি আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের দুই ছেলের কাবিল হাবিলকে বলল, তোকে আমি হত্যা করব। তখন হাবিল বলছে, তুমি হত্যা করো করো, আমি তোমাকে হত্যা করব না। গ্রামের সে লোকটা নির্বাচনের পরের দিন তোমার ঘরে এসে যদি তোমাকে মেরে যায়, তো তুমি বলিও তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। মনে হবে সব দুনিয়া দখল করে নিল, লুটে নিল, তা নয়, বিচার আবার হবে। ধৈর্যের পরিচয় দিয়ে থাকেন, বিচার আবার হবে। হাইকোর্টের বিচারই বিচার নয়, জজ কোর্টের বিচারই বিচার নয়, ওই ফেসবুকেরই বিচার বিচার নয়। এগুলো জজ কোর্ট হাইকোর্ট কোর্ট নয়। আহকামুল হাকিমিন, যেদিন হাকিমদের হাকিম বিচারে বসবেন সেদিন হলো মূল বিচার। সেদিন তিনি বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির আনা মালিকুল আমলাক। স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি বিত্তশালীরা কোথায়? আমি হচ্ছি আজকে রাজা ধীরাজ। এই কথা ঘোষণা দিয়ে বিচার চালু করবেন। লা ইয়ামলিকু নাফসুন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। এটা ঘোষণা দিয়ে বিচার হওয়া শুরু হবে, সেদিন মূলত বিচার। সম্মানিত দিনী ভাই বোন, আপাতত যেই কথা নিয়ে কথা বলছিলাম, এমন কোনো পথ নেই যে সেইখানে আপনি আপনার ছেলেটাকে দাঁড় করাতে পারেন যে ছেলেটা মধ্যে থাকবে, ওইদিকে জাহান্নাম আর এদিকে বাপ, এরকম কোনো পথ দুনিয়াতে নেই। ওই হাদিসটা শেষ করিনি, ওই হাদিসটাকে শেষ করিনি। লজ্জা করলো প্রকৃত সেই যে না তার মাথাকে হেফাজত করলো। মাথাকে কি হেফাজত করবে? এক নম্বরে মুখখান হেফাজত করবে, তখনও মাথাকে কি করলো? হেফাজতে করলো। দুই কান, সব সময় কানে ইয়ারফোন লাগা আছে, ল্যাংটা বেটি ছেলে নাচছে আর গান বলছে আর মোবাইল, এখনো থাকতে পারে, এখনো থাকতে পারে। তার মানে যেদিন দিনাজপুরে বক্তব্য দিই, সেই দিন ব্রাজিলের যে কোন কোন কার্যে খেলা ছিল, বক্তব্যের মধ্যে ছেলেটা মানে লাফ দিয়ে উঠেছে, চিৎকার করে উঠেছে, তার মানে ওর পক্ষের লোক জয়ী হয়ে গেছে। তা আব্দুল্লাহর এই বিষয়ে বক্তব্য শুনবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় তো কোনো সিরিয়ালই নাই, মানে 2-100 2-1 হাজারের মধ্যে নাই, কোনো সিরিয়ালই নাই, এটা কোনো প্রতিষ্ঠানই নয়। তো তারপরে বাংলাদেশের লোক মনে করছে যে এটা হলো অক্সফোর্ড। কত কষ্ট করে সেখানে ভর্তি হওয়ার চেষ্টা করছে, হতে পারে না। তো যেদিন খেলা চলে সেদিন আমিও লন্ডনে এক বিশ্ববিদ্যালয়ে যেখানে পড়ি আসছিলাম, বিশ্ববিদ্যালয়ে আসলাম, রাস্তাঘাটের লোক কেউ জানে না আজকে খেলা আছে, আমরাও জানি না, সবাই নিজ নিজ কর্মে ব্যস্ত। তখন দেখা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বিশাল এক ফেস্টনে, বিশাল এক পর্দায় দেখছে কে খেলতে জয় হচ্ছে আর কে পরাজয় হচ্ছে। তাই তো ফেনীর এক লোক 4.5 কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছিল, আর মাগুরা জেলার এক লোক 7.5 কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছিল জমি বিক্রি করে। এরা নিজের কেউ পরিচয় জানে না, এই বিষয়ে আজকে কথা নেই, এই বিষয়ে কথা আমি আজকে লম্বা করতে চাচ্ছি না। তারপরে আল্লাহ নবী যে বললেন মাথাকে হেফাজত করা, এক হলো কান, এক হলো জিহ্বা, মুখ, এই দুটাকে বেশি কন্ট্রোলে রাখবেন, তাহলে আপনি আর চোখ, চোখ আপনার জন্য ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইনানে তাজনিয়ানে জেনাহুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। এখানে যারা বসে আছে যুবক যুবতী, প্রায় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, যার হাতে বড় মোবাইল আছে।
এখানে যেসব মেয়েগুলো বসে আছে ওদেরও হাতে মোবাইল আছে, লম্বা বড় মোবাইল। একটা মেয়ে মানুষ আর একটা ল্যাংটা মেয়েকে দেখার জন্য দিন রাত কাটাচ্ছে, ভোর হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে। অবাক পৃথিবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পুরুষ নারী গোপন পাপে হন্যে হয়ে লেগে আছে, যেই পাপ তার কাছে পাপ নয়, অথচ তা হলো মহাপাপ। যার জন্য তোমাকে বলেছি, কালকে বলছিলাম ওই যুবতী মেয়েগুলোকে বলছি, শোনো, তোমার মোবাইলে যে যুবকের নাম্বার আছে, আর তোমাকে বলছি যুবক, তোমার মোবাইলে যে যুবতীর নাম্বার আছে, একবারে মারিয়াম যেভাবে বলেছিল সেভাবে বলো। ভুলে যাওয়ার ব্যাপারে মারিয়ামকে যখন এসে বলল জিবরাইল যে আপনার একটা সন্তান হবে, তখন মারিয়াম বলছেন, বলেন কি, আন্নালি গোলাম ওলাম ইয়ামসাসনি বাশার ওলামা কবাকিয়া, আমার সন্তান হবে মানে আমি বিবাহ করিনি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান হয় কি করে? আমি বিবাহ বসিনি, আমি ব্যভিচারণীয় নই, সন্তান হয় কি করে? তো জিব্রাইল বললেন, তোমার প্রতিপালক বলেন এটা সহজ হবে। একদিন সন্তান হয়েই গেল। তখন তিনি বলছেন, কোন তো নাসিয়াম মানসিয়াম, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, জাতিকে আমি কি দিয়ে বুঝাবো? আমি যখন সন্তান নিয়ে গ্রামে যাব তখন সবাই বলবে ছি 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 ছি, ও বাইতুল মুকাদ্দাসে থাকে, ও মসজিদে থাকে, মসজিদ ঝাড়ু দেয়, সেখানে জেনা করে, নইলে সন্তান হলো কি করে? ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো? কিন্তু নাসিয়া মানসিয়া, আমি পৃথিবী থেকে এমনভাবে হারিয়ে যেতাম কেউ আমাকে না জানতো মারিয়াম কেটা, পৃথিবীতে কারোর অন্তরে কারোর মুখে আমি না থাকতাম মারিয়াম কেটা, একবারে নিশ্চিহ্ন হয়ে যেতাম, ভুলে যেতাম, পৃথিবী থেকে আমি হারিয়ে যেতাম, কেউ আমাকে জানতো না মারিয়াম কেটা। মারিয়াম যেভাবে দুঃখ পোষণ করে পৃথিবীর মানুষের কাছ থেকে হারিয়ে যেতে চেয়েছে, তুমি ওই মেয়েটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও। আর যুবতী মেয়ে, তোমাকে বলছি, তুমি ওই ছেলেটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও। সেভাবে যদি হারিয়ে দিতে পারো তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। তুমি অশ্লীল কাজ যদি বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। প্রমাণে হাদিস বুখারী মুসলিম।
জেনার মতো নোংরা কাজ যদি তুমি বন্ধ করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। আব্দুর রাজ্জাক সাহেব প্রমাণ আপনিও জানেন। কি প্রমাণ? ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল, বৃষ্টি আসলো, গর্তের মধ্যে ঢুকলো, বড় একটা পাথর আসলো, মুখ বন্ধ হয়ে গেল। তিনজনের একজন বলল, বাপ মাকে ভালোবাসি, পাথর সরিয়ে দেন, দিল কিছু। আর একজন বলল, একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করলো, টাকা দিতে চাইলাম, নিল না, রাগ করে চলে গেল। টাকা দিয়ে গরু ছাগল করলাম, অনেক দিন পরে আসলো, এসে বলল অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলল মজাক করবেন না, একদিনে অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, সব নিয়ে যাও। সব নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথর সরিয়ে দাও, কিছু দিলাম। তৃতীয় জন বলল, আমার চাচাতো বোন ছিল নারীদের মধ্যে সুন্দরী, আমি তার সাথে অশ্লীল কাজ করতে চেয়েছিলাম, তখন বলেছিল 100টি স্বর্ণ মুদ্রা লাগবে। আমার চাচাতো ভেবেছিল আমি গরিব মানুষ, আমি 100টা স্বর্ণ মুদ্রা করতে পারবো না। হাড় ভাঙা পরিশ্রম করে টাকা সংগ্রহ করে আমি আসলাম। যখন আমি অন্যায় বসলাম তখন আমাকে বলল, দেখো তুমি আল্লাহকে ভয় করো, তুমি আমাকে অসতী প্রমাণ করো না। তখন আমি অন্যায় থেকে উঠে গেলাম। আমি এটা তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি, পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম। তুমি পাপ বন্ধ করতে পারলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা, প্রমাণে বুখারী মুসলিমের হাদিস। শুধু তাই নয়, তুমি মহিলা মানুষ, তুমি পুরুষ মানুষ, যদি জেনার যখন কথা বলা হবে তখন যদি তুমি বলতে পারো আমি আল্লাহকে ভয় করি, আমি এ কাজে রাজি নই, তাহলে বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তুমি তার মধ্যে একজন। ওটাও বুখারী মুসলিমের হাদিস। শুধু তাই নয়, যদি এই অশ্লীল কাজকে বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা করেছেন। অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী শুনে রেখো, যারা তোমরা অশ্লীল কাজ বন্ধ করতে পারবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল মাওয়া ঘোষণা দিলাম। আল্লাহ বলে রেখেছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, দেখাচ্ছিলাম আপনাকে নারীদের মর্যাদা। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই, আপনাকে দেখাচ্ছিলাম নারীদের মর্যাদা। হিন্দুরা নারীদের দাম দেয়নি, ইহুদি দেয়নি, খ্রিস্টান দেয়নি। বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন কেন এই নির্যাতন কি তার প্রতিকার বইটি। বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন সম অধিকার নয়, মর্যাদা চাই। আরও একটা কথা মহিলারা সবসময় বলে থাকে যে ভাই পেল, আমার বাপ রেখে গেছে 15 শতক জমি, ভাই পেল 10 শতক, আমি পেলাম 5 শতক, তো আমার তো কমই হলো।
তুমি কি বুঝেছ তোমার স্বামীও ছিল একজন আর তোমার ননদ ছিল একজন, তাদেরও ছিল 15 শতক জমি। তো তোমার স্বামী নিয়েছে 10 শতক আর তোমার ননদ নিয়েছে 5 শতক। তো এবার তোমার বাপের বাড়ি থেকে নিয়ে গেলে 5 আর তার তোমার স্বামীর আছে 10, তাহলে তোমাদের কতখানি হলো? 15 হলো। এবার তোমার ভাই পেয়েছে 10 আর ওর স্ত্রী নিয়ে এসেছে 5, কতখানি হলো? 15 হলো। দেখো সমান সমান। আরো একটা ঘটনা হলো এই, তোমার বাপ মারা গেছে, তোমার ভাই বেঁচে আছে, তোমার স্বামী তোমাকে তালাক দিয়েছে, এখন তুমি থাকবা কোথায়? কথা বোঝা যায়নি। কোথায় থাকবে বলেন তো? মেয়েটা এখন ভাইয়ের বাড়িতে এসে থাকবে, এই জন্য এখানে জমি বেশি লাগবে। আরো তোমার পিতার যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, তোমার খালা ফুফু বোন ভাগনা ভাতিজা যত আত্মীয় স্বজন সব এখন তোমার বাপের মরার পরে তোমার বাড়িতে যাবে না তোমার ভাইয়ের বাড়িতে আসবে? তোমার ভাইয়ের বাড়িতে আসবে। এই জন্য তোমার ভাইকে বেশি জমি লাগবে। তুমি আল্লাহর বিধানকে উল্টা বুঝিও না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা মহিলাদের মর্যাদা উল্লেখ করতে গিয়ে কি কাজ করলে মর্যাদা রক্ষা হতে পারে তাই বলছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো, তোমরা এইভাবে চলো না। এই বেঢঙ্গা হয়ে চলা, এই চলাটা জাহেলিয়াতের যুগে ছিল। এইভাবে সাজগোজ করে পুরুষকে দেখিয়ে চলা, এইভাবে রং মেখে পুরুষকে দেখিয়ে চলা, এই নোংরা নীতি, এই প্রদর্শনী পদ্ধতি জাহেলিয়াতের যুগে ছিল, বন্যতার যুগে ছিল, বর্বরতার যুগে ছিল। তখন নারীদের কোনো মান মর্যাদা ছিল না, তখন নারীরা ছিল পশু প্রাণীর মতো। সম্মানিত দিনী ভাই বোন, ওই পশু প্রাণী থেকে মহিলাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ইয়া আইয়ুহান নবী কুল্লে আজওয়াজিকা বানাতিকা নিসাল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি আপনার মেয়েদেরকে বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বের হবে। ইসলামী পোশাক ছাড়া কোনো নারী বাড়ি থেকে বের হতে পারে না। ইসলামী পোশাক পরেই তাকে বাড়ি থেকে বের হতে হবে। এই ছেলে বসো, তুমি এত ব্যস্ত হয়ে পড়লা কেন? দয়া করে আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না। অল্প সময় দাঁড়িয়ে হোক বসে হোক অপেক্ষা করুন, আমি তো আপনার জন্য এসেছি।
আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, অতীব গুরুত্বপূর্ণ আপনাকে কিছু কথা বলি। আল্লাহ এখানে নারীদেরকে আদেশ করছেন যে ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হতে হবে, তাহলেই সে তার মান সম্মানকে রক্ষা করতে পারে। নগ্ন হয়ে মান সম্মান রক্ষা করতে পারে না। তখন একজন নগ্ন মহিলা বলছে, যারা বোরখা পরে তারাই তো জেনা করে। আচ্ছা হলো, যারা বোরখা পরে তারা জেনা করে, হলো, এটা বুঝলাম। তো তুমি ভালো হতে চাচ্ছ, ল্যাংটা হয়ে ভালো হবে কিভাবে? তোমার ভালো হওয়ার পথ কি? তুমি কি বলতে চাচ্ছ যে এভাবে পাঞ্জার পাঞ্জার